আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় প্রার্থী সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। নতুন নতুন চাকরির ভিডিও পেতে জব সার্কুলার টু জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বেক্সিমকো ফার্মা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট ডিগ্রি পাস, তবে এসএসসি লেভেল অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এছাড়াও এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত আপনার G P A two point five zero থাকতে হবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো পয়েন্টের নিচে যদি আপনার পয়েন্ট থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না। টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে যদি পয়েন্ট থাকলে তো ভালো, সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এবং আপনি যদি নির্বাচিত হলে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং দেওয়া হলে আপনাকে অবশ্যই কাজ করার ইচ্ছুক থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। বয়স লিমিট তেত্রিশ বছর, অর্থাৎ আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতন প্যাকেজ, সাথে কোয়ার্টারলি ইনসেন্টিভ সেমস, বছরে দুটি বোনাস এবং শীতকালীন একটি bonus, provident fund, gratuity, profit share, motorcycle সুবিধা, সাস্টেনেবল সাথে টিএডিএ, মোটরসাইকেল এবং মোবাইল অ্যালাউন্স, বিদেশ ভ্রমণের সুযোগ, আপনার কর্মদক্ষতার উপরে পদোন্নতির সুযোগ, দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র প্রয়োজন হবে আপনার রিসিউম অর্থাৎ সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই ইন্টারভিউ বোর্ডে নিয়ে যাবেন, ঠিক আছে। ইন্টারভিউ নেওয়া হবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা এই পাঁচটি লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। রংপুরে ইন্টারভিউ তারিখ হলো জুলাই মাসের পনেরো তারিখ নয়টা থেকে এগারোটা পর্যন্ত। ইন্টারভিউ লোকেশনের নাম দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। রাজশাহীতে ইন্টারভিউর তারিখ হলো পনেরো জুলাই, সেম নয়টা থেকে এগারোটা পর্যন্ত ইন্টারভিউ টাইম, লোকেশনের নাম দেওয়া আছে। ময়মনসিংহে ইন্টারভিউর তারিখ হলো পনেরো জুলাই, ইন্টারভিউ শুরু হবে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। ইন্টারভিউ লোকেশনের নাম দেওয়া আছে। চট্টগ্রামে ইন্টারভিউর তারিখ হলো জুলাই মাসের আঠারো তারিখ, ইন্টারভিউর টাইম হলো সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। ইন্টারভিউর লোকেশনের নাম দেওয়া আছে। ঢাকাতে ইন্টারভিউর তারিখ হলো প্রথম দিনে ইন্টারভিউ হবে তেরো তারিখ সকাল নয়টা থেকে এগারোটা। আবার আরেকটি ইন্টারভিউ নেওয়া হবে আঠারো তারিখ জুলাই মাসের, সেটিও নয়টা থেকে এগারোটা পর্যন্ত ইন্টারভিউ টাইম। আর ইন্টারভিউ লোকেশনের নাম এখানে দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। আগ্রহী প্রার্থীগণ এই সকল লোকেশনের যে কোনো একটিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, পাশাপাশি আপনার বন্ধুদের কাছে বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।